আজকে এটাতে স্নান করে বাবা।
ফেলে দেবো এটা, ফেলে দেবো, ফেলে দেবো এটা, ফেলে দি।
অভ্র বাবা, এই যে অঞ্জলি পায়ে ব্যথা লেগেছিল, তোমরা সবাই জানো তো সেই বিষয়ে কি বলছে।
হাড় ভেঙে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। যাবে তুমি? হ্যাঁ, তুমি কি যাবে? ও যাবে, ও বুঝতে পেরেছে। আমরা বেরিয়ে পড়েছি আর এখানে আমরা বড় পোলে চলে এসেছি, এখনো বলদাতে আসতে পারিনি।
তো চলে এসেছি অঞ্জলিকে নিয়ে এখন ডাক্তার দেখাতে। এখানে অঞ্জলি বসে রয়েছে এক্সরে করার জন্য, ওই যে ওয়েট করছে ওখানে। তো আমরা এসেছি বাবুর জন্য ওয়াকার কিনতে আর একটা দোকানে, সে একই টাইপের।
এই তো এরকমটাই দেখেছিলাম, এগুলো পছন্দ হয়।
এই সবাইকে welcome আবার নতুন একটা ব্লগে। আর আজকে আমি আছি বনগাঁতে, তো এখান থেকে আজকে আবার ব্লগ শুরু। তো এখন আমি যাচ্ছি ভাইকে নিয়ে স্কুলে দিতে, বাইক নিয়ে। ভাই স্কুলে যাবে, দেরি হয়ে গেছে। আর এই ঘরে অঞ্জলি রয়েছে, আর <laughs> আমি স্কুলে ভর্তি হবো না, এখানে অভ্রর সঙ্গে ঘুমাচ্ছে, তার জন্য অঞ্জলি এখানে বসে আছে।
তুমি স্কুলে ভর্তি হয়ে যেও না যেন।
তো যাই হোক, এখন আমি আগে ভাইকে দিয়ে আসি, দেরি হয়ে গেছে বুঝেছো, এসে তারপরে কথা বলছে। তো চলো তাড়াতাড়ি ভাইকে দিয়ে আসি, ও আজকে স্কুলে যাবে বাইক করে। এখানে আসলে আমার খুব ভালোই লাগে, ভালো ঘোরাফেরা হয় মাঝে মধ্যে, আর এখানকার আবহাওয়া খুব সুন্দর। তো চলো আর দেরি না করে যাই, দিয়ে আসি ভাই। চলো চলো চলো, তোমাকে দিয়েছি, তারপরে আমি বাকি কাজ করবো। তো এখন বাইকে উঠে গেছি আমরা তিনজন, দেখতে পাচ্ছ ভাই একটা বন্ধু রয়েছে। তো আজকে আর বাইক ভাইকে চালাতে দিলাম না, যেহেতু আমি চালাচ্ছি, দেরি হয়ে গেছে, ওর স্কুলে যাবে, তার জন্য আমি চালাচ্ছি। আর আমি হয়তো একটু ওয়েট করব, যখন ভাইয়ের ভাইয়ের কিছু কাজ আছে স্কুলে, বেশিক্ষণের কাজ না, তো কাজ হয়ে গেলে তারপরে ওকে একবারে নিয়ে চলে আসবো, মানে ভাইকে আর বন্ধুকে। তো দেখি যদি আবার দেরি হয় আমাকে বলে দেবে, তারপরে চলে আসবো আমি। আর এই জায়গাটা খুব সুন্দর লাগে আমার, ফাঁকা জায়গা, এখানে মাঝে মাঝে দাঁড়াই অফ টাইমে আসলে খুব ভালো লাগে, এখানে সুন্দর হাওয়া দেয়। যেহেতু এখন অঞ্জলি বনগাঁতেই আছে, তো তার জন্য আমি মাঝে মধ্যেই যখনই সময় পেয়ে চলে আসি, মানে শনি রোববারটা আমি চলে আসি। যাই হোক, তো এখন ভাই গেল একটু এটিএমে। এটিএম বলতে এখানেই, এটাই এটিএম। যেহেতু সারা সপ্তাহ অভ্রর সাথে দেখা হয় না, যেহেতু এখানেই থাকে, আমি থাকি বাড়ির সাথে, এবার কাজের জন্য কোর্টে যেতে হয় রোজই। দেখি বাড়ি গিয়ে একটু অভ্রর সাথে খেলা করবো, ওকে স্নান করাবো। তো ভাইয়ের টাকা তোলা হয়ে গেছে, চলো এবার ওকে আবার স্কুলের সামনে দিয়ে আসি, দিয়ে আমি বাইরে ওয়েট করবো। তো এই যে ভাইয়ের স্কুল, এটাই হচ্ছে রামচন্দ্রপুর স্কুল, বা এটা অ্যাকচুয়াল নাম কি ঘাটবাওয়ার অঞ্চল স্কুল না কি একটা আছে, প্রপার যাই না। আর সামনে তো এখানে কিছু লেখা তো নেই। যাই হোক, তো এটা রামচন্দ্রপুর স্কুল। তো এখানে আমি ওয়েট করছি, ভাই গেলে ভেতরে আমাকে জানা, তো যদি ভাই তাড়াতাড়ি হয়ে যায় আমাকে ফোন করে দেবে, তো তারপরে ভাইকে নিয়ে চলে যাবো বাড়ি। এর কাজ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, চলো।
সব কিছু হয়ে গেছে।
আর এই স্কুলে অঞ্জলি একসময় পড়তো, বলো ভাই? হ্যাঁ, অঞ্জলি পড়তো তো।
জিটু পড়তে এটা হলো ঘাটবড় অঞ্চল আদর্শ বিদ্যালয়।
এই স্কুলের নাম কি? ঘাটবাওয়ার অঞ্চলে আদর্শ বিদ্যালয়। তো চলো এবার যাওয়া যাক বাড়ির দিকে, কাজ হয়ে গেছে। এখন অঞ্জলিকে নিয়ে আবার যাবো রাস্তায়, মানে ওকে নিয়ে যাবো বাজারে, কিছু বাজারে কেনাকাটাও রয়েছে আজকে। তো ভাইয়ের কাজ হয়ে গেছে, তো তাড়াতাড়ি হয়ে গেল, তো তার জন্য ভাবছি ঘুরতে ঘুরতে একটুখানি মানে ঘুরে টুরে বাড়ি যাই। তো ভাই বলে চল এদিক থেকে ঘুরে আসি, এদিকে আমি কখনো আসিনি, তো আর বেশি দূর গেলাম না, এখানে দাঁড়ালাম। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ঘুরে একটা ভাই এখানে আসার কথা আমাকে বলেছে প্রায় অনেক দিন আগে থেকে, একটা ভাই আছে ও ভিডিও ফিডিও করে। তো যাই হোক, আজকে আসলাম ঘুরতে ঘুরতে। আর এখানে গ্রাম্য পরিবেশ ভালোই লাগছে, যেহেতু চারিদিকে পুরো ক্ষেত দেখতে পাচ্ছি, আমাদের দিকে সাধারণত এরকম ক্ষেত খুব একটা দেখা যায় না। তো এখানে দশ পনেরো মিনিট কাটিয়ে তারপরে চলে যাবো বাড়ি, তারপরে অঞ্জলিকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। আর এই যে ভাই স্কুল বাঙ্ক করে চলে এসছে, ঘুরতে এসছে এখানে, স্কুলেই যায়নি তাই তো?
না না স্কুলে যায়নি,
ওই শুধু প্রজেক্ট জমা দিয়েছে সেই নাম করে চলে এসছে, একা ঘুরতে এসছে, কিন্তু দুঃখের বিষয় কোনো গার্লফ্রেন্ড নেই। আমরা চলে এসেছি বাড়িতে, আর এই দেখো অভ্র কি করছে।
এ তো
বাবা
ও যাবে,
ওকে স্কুলে দিয়ে তুমি বসেছিলে ওইখানে, যেন মনে হচ্ছে গার্জেন, মনে হচ্ছে গার্জেন স্কুলে দিতে যায় না, ওই যে কি বলে কেজি স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাদের দিয়ে দাঁড়িয়ে থাকে না ওরা গার্জেনরা, সেরকম রোল প্লে করেছে আজকে।
দাঁড়িয়েছিলাম এখানে, আমি দাঁড়িয়েছিলাম বাইরে।
ও যাবে, ও গাড়িতে উঠবে, দেখো ও ঠেলে যাচ্ছে।
ও বাইকে উঠবে, দেখো ঠেলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
বাইকে উঠবে বাবা, তুমি বাইকে উঠবে?
বাইক দেখলে মাথায় কাজ করে না, একটুখানি ছো মেরে নিয়ে।
গরম হয়ে যাবে তো। চলো ওকে একটুখানি তুলে দাও ভাই, সিটটা প্রচণ্ড গরম, যার জন্য আর দিলাম না। এ দেখো অভ্রর স্নান করার জন্য ওইটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, ওই স্নান করার কি বলে বাথটাব কিছু একটা হবে প্লাস্টিকের।
হ্যাঁ এটা হচ্ছে হাওয়া কমিয়ে তোমাদের দাদা নিয়ে এসেছিল।
হ্যাঁ
এখন আমাদের বাড়ির যে পাম্পার সাইকেলে হাওয়া দিতে হয় সেটা দিয়ে ফোলাচ্ছি।
হ্যাঁ, আর দাদু দেখেছো এখন কত বয়স হয়েছে দাদুর, তাও দেখো দাদু কত স্ট্রং, দাদু একদম, হ্যাঁ দাদু পাম দিয়ে দিচ্ছে।
দাদা আমি ঠিকঠাক করে ধরতে পারছি না।
তো এই দেখো এটা অনেকটাই ফুলানো হয়ে গেছে অনেকটা। আর ওদিকে অভ্র চলে এসছে, ভাই নিয়ে গেছিলো অভ্রকে, আর ও দেখছে।
যেই ও সাইকেলে করে এসেছে, এসে যেই দেখছে যে এটা ফোলানো হচ্ছে, তুমি বলছো যে স্নান করবে, দাদু বলছে বলে এই,
তো বলছে না তোমার
হ্যাঁ ও দেখেছে এটা বাড়িতে ওর কাছে ছিল।
আর কি সুন্দর এসে আমার কোলে দেখো বসে রয়েছে, দেখছে।
হ্যাঁ দেখছে, দেখো কিভাবে।
বলেছে তুমি স্নান করবে বাবা? তো তোমার
আজকে এটা তো স্নান করে বাবা, বাবা অভ্র
হচ্ছে না তো।
হচ্ছে হচ্ছে, তুই দে না, হচ্ছে।
বাবা।
ওই দেখ দাদুর ওইখানটাতে দেখ ফুলছে, ওই দেখ। এটা দেখো ফোলানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভাই বলছে দিয়ে এটা ফেলে, আর ও কেমন রেগে যাচ্ছে দেখো, দেখো কেমন রাগছে দেখো, ওই দেখো এটা দেখো না গো,
না না
ওরে বাবা কি রাগ
দেখ ফেলে
এ দাও হলো
রেগে যাচ্ছে,
দেখ কেমন যাচ্ছে।
ভীষণ রেগে যাচ্ছে।
দিস না, দিস না, ফেলে দেবো এটা, ফেলে দেবো, ফেলে দেবো এটা, ফেলে দি। না না তুমি নাও নাও নাও, তুমি
এটা মাথায় দিয়ে দে, মাথায় দিয়ে দে,
ওকে দাও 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 দাও।
নাও নাও, তুমি এটা নাও,
মাথায় পড়ি দাও।
এই নাও, এটা নাও, এটা নাও।
তো এই দেখো আমাদের অভ্র স্নান করছে এখানে, ওর ওই নতুন যেটা বাথটাবটা নিয়ে এসেছে প্লাস্টিকের, এখানে ফুলিয়েছি, এবার এখন স্নান করছে, কি সুন্দর মজা করছে। বা বাবা অভ্র বাবা, এই যে ভালো লাগছে, কি সুন্দর হাসছে দেখো।
ঘুরে না তাই দেখা যায়,
বাবা কি মজা, কি মজা, খুব মজা পাচ্ছে স্নান করে। আমাদের বাবু এখানে খাচ্ছে, খেতে বসেছে, আর সামনে চলছে কার্টুন।
যা বন্ধ কর।
এক্ষুনি বন্ধ করে দিয়েছি আমরা ভিডিও করবো বলে।
দাঁত দিয়ে কটকট করছে দেখো, রেগে যাবে কিন্তু তোমার উপরে।
এখন দেখো হ্যাঁ রেগে যাচ্ছে আবার ওরকম দেখার জন্য।
তুমি তখন স্নান করার সময় জল ফেলে দিয়েছো ওর, তো ও তখনও রেগে গেছে স্নান করাতে উঠে।
এ রাগ করছে, রাগ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে বাবা বাবা বন্ধ করে দিয়েছে দেখো,
হ্যাঁ
ঠিক আছে চালে ভাই, তাও চালে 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 চালে, ওটা দেখতে দেখতেই খাবে ও, তাহলে ও খাবে। দেখো চুপচাপ খেয়ে নিচ্ছে।
নাহলে খাবে না।
না আমি যাই স্নান করে।
হ্যাঁ যাও,
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে খেলাম মাটন, খাসি মাংস, খুব ভালো লাগলো।
সেকেন্ড দেবো না
এখন খেয়ে আমরা যাচ্ছি এখন রাস্তায়, অঞ্জলিকে নিয়ে যাচ্ছি, যাবো এখন আমরা ডাক্তার দেখাতে, তাই তো অঞ্জলি?
এটা নিয়ে। ইয়েস,
অঞ্জলি পায়ে ব্যথা লেগেছিলো তোমরা সবাই জানো, তো সেটাই কি অবস্থা আছে না আছে তো সে বিষয়ে হ্যাঁ ওর মনে সেটাই ভয় যে হাড় ভেঙেছে কিনা, তো তার জন্য যাবো ডাক্তার কাছে, ডাক্তার দেখিয়ে তারপরে কনফার্ম হবো।
হাড় ভেঙে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, হাড় ভেঙে, হ্যাঁ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, প্রচন্ড ব্যথা।
চলো অভ্র এখন অভ্রকে দেখিয়ে যাই।
চলো
অভ্র রয়েছে ওই ঘরে, ওইখানে ওই যে আছে, ওই দেখো।
যাও গিয়ে দেখে এসো, যাও যাও যাও। ওই দেখো গুল্লু, হ্যাঁ তোমাকে না বলে আমি চলে যাচ্ছি। বলে বাবা না, তো এটা আমার ছেলে,
বাবা আমরা তো এখন যাচ্ছি ডাক্তারের কাছে।
এটা আমার ছেলে। তুমি যাবে বঙ্গায়?
এখন অভ্র বাড়ি থাকবে, মার কাছে থাকবে, কি বলছে
যাবে? যাবে তুমি? হ্যাঁ তুমি কি যাবে? ও যাবে, ও বুঝতে পেরেছে। এই যে কি বুদ্ধি মাথায়।
ও বুঝতে পেরেছে, ও বুঝতে পেরেছে যে কোথাও যাচ্ছে মা বাবা।
তুমি কি যাবে আমাদের সাথে? তুমি যাবে আমাদের সাথে? টাটা। ও বুঝতে পারে কোথাও গেলে।
হ্যাঁ চলো।
চলো চলো, দেরি হয়ে যাবে।
হুম হুম
আমরা বেরিয়ে পড়েছি আর এখানে আমরা বড় পোলে চলে এসেছি। এখনো বলদাতে আসতে পারিনি, আর এখনো কতক্ষণ লাগবে? পনেরো মিনিট মতন লাগবে বনগাঁয় যেতে, পাঁচ সাত মিনিট।
না পাঁচ সাত মিনিট লাগবে, কি বড় জোর দশ মিনিট লাগবে।
আমি বলছি পনেরো মিনিট, হ্যাঁ খুব জোর হলে দশ মিনিট লাগবে। যেহেতু আমরা চিনি না কোথায় ডাক্তার, তার জন্য খুঁজতে একটু টাইম লাগবে। কিন্তু ডাক্তারের শুধু নামটাই জানি, আর কোথায় বসে সেটা জানি, কিন্তু মানে এক্স্যাক্ট কোথায় বসে সেটা জানি না।
হ্যাঁ আবার ওদিকে ফোন করে নাম লেখানো হয়ে গেছে আজ দুপুরবেলায়, সকাল দিকে নাম লেখানো হয়েছে।
হ্যাঁ আবার নাম লেখানোও আছে। হ্যাঁ তো চলো দেখা যাক।
চলো দেখি খুঁজে পেয়ে যাবো হয়তো।
চলে এসেছি আমরা এখানে, এই যে অভয় সরকার লেখা আছে।
তো চলে এসেছি অঞ্জলিকে নিয়ে এখন ডাক্তার দেখাতে, এখানে নাম লেখানো আছে অভয় সরকার। তো আসতে আমাদের অলরেডি দেরি হয়ে গেছে।
চলো ভিতরে যাই,
আমাদের কোন দিন কোন কাজে তাড়াতাড়ি হয় বলো তো?
চলো। তবু এখন একটা জিনিস পেয়েছি, বলবো কি, আমাদের ছেলের জন্য দেরি হয়ে গেছে, সব জায়গায় একটা ছুতো হয়ে গেছে।
হ্যাঁ ওটাই, চলো যাওয়া যাক ভিতরে।
চলো।
তো অঞ্জলির ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখাতে এসেছিলাম, তো এখন সেখানে এক্স রে করতে দিয়েছে। আর ওইখানে অঞ্জলি বসে রয়েছে এক্স রে করার জন্য, ওই যে ওয়েট করছে ওখানে। তো একটু পরেই বললো পাঁচ সাত মিনিটের মধ্যে প্লেটটা দিয়ে দেবে, তো প্লেটটা আমরা দেখাবো, দেখিয়ে তারপরে কী কী ওষুধ লাগে সেটা হয়তো লিখে দেবে। তো তারপরে আমরা যাবো বাড়ির দিকে। আর বাড়ি যাওয়ার আগে কিছু কেনাকাটা আছে বাজারে যাওয়ার, তো দেখি কত তাড়াতাড়ি করতে পারি। আর অভ্র তো বাড়িতে রয়েছে। তো আমরা এসেছি বাবুর জন্য ওয়াকার কিনতে আর একটা দোকানে, আগে একটা দোকানে গেছিলাম, তো আরেকটা দোকানে আসলাম।
হ্যাঁ কিন্তু ওই দোকানের গুলো পছন্দ হয়নি।
হ্যাঁ দেখি এখানে কীরকম পছন্দ হয় নাকি, সে একই টাইপের, এই টাইপের ছাড়া অন্য কিছু আছে
হ্যাঁ এই তো এরকমটাই দেখেছিলাম, এগুলো পছন্দ হয়নি। আমরা বাড়িতে চলে এসেছি, আর বেশি জোরে কথা বলবো না, কারণ আমাদের বাবু দেখো ঘুমাচ্ছে। ওর জন্য খেলনা এনেছিলাম, মনে করছিলাম ওকে দেবো, বাট ও এখন ঘুমাচ্ছে, ঘুমাক।
সকালে দোকানে।
আর এই দেখো এখানে কত কিছু রয়েছে, হাত ব্যথা হয়ে গেছে।
হুম ঠিক আছে।